কিন্তু আপনার বাসায় যেটা অঘটন ঘটতে আছে, ব্যাপারে কি আপনার কোনো আইডিয়া আছে?
কি অঘটন?
কি অঘটন মানে? ওটা আত পাগলা মানছে আইয়া আপনার মাইয়ের বিয়ে করে লই যেতে আছে, আপনার দ্বারা এটা কোনো অঘটন মনে হইতে আছে না?
আমার বাসায় অঘটন ঘটবে আর আমি জানবো না? অবশ্যই আমি জানি, আমি না জানলে কে জানবো? তুমি যারে আত পাগল বলতেছো সে তো আমি শুনলাম ভালো ছেলে, শিক্ষকতা করে, তো তাকে নিয়ে তোমার তো এক্সাইটমেন্ট কেন?
অবশ্যই এক্সাইটেড হবো আমি, কেন এক্সাইটেড হবো না?
আমি তো শুনছি ছেলেটা খুব ভালো, শিক্ষকতা করে।
হ্যাঁ, কসুর ভালো, আপনারা কইছে কসুর শিক্ষক, আপনি জানেন ওর দেখায় ওরকম। আর যে কি দেখিয়ে বাসা বাড়াতেছে আমি কইতে পারি না, এটা পেটটা এরকম গোল ঢোলের মতো, ওই হাটে চলে কি করে আল্লাহ তাআলা জানে। শোনেন, আমি আপনার একটা কথা বলি, অলরেডি এক্সাইটেড হওয়ার পিছনে আমার অনেক বড় একটা কারণ আছে। আপনি মুরব্বী মানুষ দেখে আমি আপনার বলতে পারলাম না। জীবনটা একারে তেজপাতা করে দিয়েছে আমার। কোনো কিছু যদি একটু সুস্থ মতো করতে পারতাম। ট্র্যাজেডি কেমন কোথা দিয়ে এই সমস্ত ট্র্যাজেডি আমি বুঝি না। আঙ্কেল আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আঙ্কেল?
তুমি তো জানো যে আমি সবসময় ভালোই থাকি, তুমি কেমন আছো?
আমিও আছি আঙ্কেল, আলহামদুলিল্লাহ ভালোই আছি। কিন্তু আপনার বাসায় যেটা অঘটন ঘটতে আছে, ব্যাপারে কি আপনার কোনো আইডিয়া আছে?
কি অঘটন?
কি অঘটন মানে? ওটা আত পাগলা মানছে আইয়া আপনার মাইয়ের বিয়ে করে লই যেতে আছে, আপনার দ্বারা এটা কোনো অঘটন মনে হইতে আছে না?
আমার বাসায় অঘটন ঘটবে আর আমি জানবো না? অবশ্যই আমি জানি, আমি না জানলে কে জানবো? তুমি যারে আত পাগল বলতেছো সে তো আমি শুনলাম ভালো ছেলে, শিক্ষকতা করে, তো তাকে নিয়ে তোমার তো এক্সাইটমেন্ট কেন?
অবশ্যই এক্সাইটেড হবো আমি, কেন এক্সাইটেড হবো না?
আমি তো শুনছি ছেলেটা খুব ভালো, শিক্ষকতা করে।
হ্যাঁ, কসুর ভালো, আপনারা কইছে কসুর শিক্ষক, আপনি জানেন ওর দেখায় ওরকম। আর যে কি দেখিয়ে বাসা বাড়াতেছে আমি কইতে পারি না, এটা পেটটা এরকম গোল ঢোলের মতো, ওই হাটে চলে কি করে আল্লাহ তাআলা জানে। শোনেন, আমি আপনার একটা কথা বলি, অলরেডি এক্সাইটেড হওয়ার পিছনে আমার অনেক বড় একটা কারণ আছে। আপনি মুরব্বী মানুষ দেখে আমি আপনার বলতে পারলাম না।
পাপ্পু, তোমাকে না আমি বলছি দুনিয়ার সব ধরনের কথা তুমি আমার সাথে নির্দ্বিধায় বলবা, শুধুমাত্র বেয়াদবি ছাড়া। বলো কি বলবা,
শোনেন আঙ্কেল, আপনি প্রেম প্রীতির পক্ষের মানুষ, আপনি আমার নিজে বলছেন যে পাপ্পু তোমার যদি প্রেম করার জন্য টাকা পয়সার দরকার হয় তাহলে সেটা তুমি আমার কাছে চাবা। সেই বিশ্বাসের জায়গা থেকে আমি আপনাকে কথাটা বলতে চাই।
বলো।
আপনি রায়হান বাড়ি তো চেনেন, রায়হান বাড়ি দেখে কি কখনো আপনার মনে হয়েছে এটা খারাপ মানুষ?
হ্যাঁ, না না, রায়হান তো ভালো ছেলে,
তার ব্যবহার আচার আচরণ সুন্দর না, খুব ভদ্র ছেলের মতো না?
সুন্দর। হ্যাঁ,
তাহলে আপনার মেয়ে রোজা আপু এবং রায়হান ভাইয়ের মধ্যে একটা কঠিন প্রেম চলতে আছে। এই ব্যাপারটা মনে হয় আপনি খুব বেশি এটা জানেন না, কিন্তু আমি পাপ্পু ভাই, আমি যেহেতু এই 96 নম্বর বাসা সবাই খোঁজ খবর রাখি, এই জন্য আমি সবকিছু জানি। আপনার মেয়ে এবং রায়হান ভাইয়ের মধ্যে একটা কঠিন প্রেম চলতে আছে এবং আমি এইটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি যে যদি রায়হান ভাই ছাড়া রোজা আপুর অন্য কোনো জায়গায় বিয়ে হয়, তাহলে আপনার মাইয়ে কিন্তু একেবারে দুঃখ কষ্ট একেবারে ভাসিয়ে দেবে, একেবারে এতক্ষণ ঠাই দেখতে পারবেন না আপনি।
বলো কি, রায়হানের সাথে রোজার প্রেমের সম্পর্ক আমি জানি না?
তা আপনি জানেন না দেখে তো এটা জানানোটাই তো আমার কাজ। এটা তো অভিভাবক হিসেবে আপনার জানিয়ে রাখাটা তো আপনার দায়িত্ব। এখন আমার মনে হয় আপনার এই বিষয়ে একটা গুরুতর, একটা দ্রুত একটা সিদ্ধান্তে আসা উচিত। কি করবেন আঙ্কেল দেখেন, আপনি চিন্তা করে দেখেন, আপনি রোজাপুর সাথে এই বিষয়ে জরুরি কথা বলেন। তারা দুইজন রাগারাগি করিয়া একজন আরেকজনের লগে ফাটাফাটি করতে আছেন, কেউ কারোর লগে কথা কয় না। রোজাপুর বিয়ের প্রস্তাব হয়েছে, হ্যাঁ চুপ করে রয়েছে।
তুমি খুব ভালো করছো বইলা, আমি রোজার সাথে কথা বলে আমি দেখি ব্যাপারটা কি করা যায়।
হ্যাঁ আঙ্কেল প্লিজ, নাইলে কিন্তু এই আট পাগলের লগে বিয়ে দিলে কিন্তু আঙ্কেল আপনার মাইয়ের জীবন ধ্বংস হয়ে যাবে, এটা আমি কোনোদিনই মানিয়ে নিতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, আমি রোজার সাথে কথাবার্তা বলি, আমি দেখি কি করা যায়।
জি আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
ওনার মাইয়া কি করবে, ওনার ইউজ নেই। দুনিয়ার সবাই সমস্যা ঠিক নিছি।
আচ্ছা বাপ্পু, তুমি কি শিওর যে রোজার সাথে রায়হানের প্রেমের সম্পর্ক আছে?
হ্যাঁ কি কইতে আসেন শিওর মানে কি? 100-র উপরে 100 শিওর। আমি এই বাসার একটা মাছ না, সবকিছু দেখি, সবকিছু আমার চোখের আগায় থাকে। আপনি কথা বললে দেখেন। জি আঙ্কেল, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।